ফামা উতীতুম মিন শাইইন ফামাতাউল হায়াতিদ দুনিয়া ওয়া মা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। রব্বুল আলামিন বলেন, ইমানদাররা শুনে রাখো, তোমরা যে যেই সম্পদের অধিকারী হয়েছো, যে যেই সম্পদের মালিক হয়েছো, এই সম্পদের দুটি গুণ। এক নম্বর গুণ হলো তোমরা যেই সম্পদের অধিকারী হয়েছে এই সম্পদ হলো অস্থায়ী সম্পদ এবং এই সম্পদই হলো অনুত্তম সম্পদ, ঠিক না? যে যেই সম্পদের অধিকারী হয়েছে, কেউ চেহারা চেহারা নামক সম্পদের অধিকারী, এটা চিরস্থায়ী, এটা অস্থায়ী। কেউ সুন্দর স্ত্রী নামক সম্পদের অধিকারী হয়েছে, গুণবতী স্ত্রী নামক সম্পদের অধিকারী হয়েছে, এটা অস্থায়ী, এটা চিরস্থায়ী না। কেউ পাহাড় সমপরিমাণ সম্পদের অধিকারী হয়েছে, এটা চিরস্থায়ী, এটা অস্থায়ী। কথা বলেন ঠিক কিনা? এরপর রব্বুল আলামিন বলেন, ওমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা। এবং আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেই সম্পদ রয়েছে, এই সম্পদের দুটি গুণ রয়েছে। গুণগত দিক দিয়ে এই সম্পদ দুই প্রকার গুণ রয়েছে। এক নম্বর গুণ হলো এটা হলো চিরস্থায়ী সম্পদ এবং এটা হলো উত্তম সম্পদ। সুবহানাল্লাহ পড়েন। এই এজন্যই তো এই চিরস্থায়ী সম্পদের অর্জন করার জন্য অনেক মুমিন তার নিজের জীবনকে বাজি রেখে দেয়। কথা বলেন ঠিক কিনা? আর কেউ আছে অস্থায়ী এই সম্পদ অর্জন করার পিছনে নিজের জীবনকেও বাজি রাখে। এই চিরস্থায়ী সম্পদের অধিকারী যারা হবে তারা হচ্ছে আট গুণে গুণান্বিত ব্যক্তি। চিরস্থায়ী সম্পদের অধিকারী যারা হবে তাদের গুণ কয়টি থাকবে? আটটি। এক নম্বর রব্বুল আলামিন বলেন, লিল্লাযীনা আমানু ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এক নম্বর গুণ হলো ঈমান আনা সাহাবীদের মতো। দুই নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সর্ব অবস্থায় তাওয়াক্কুল করতে হবে একজনের প্রতি, তিনি কে? তিন নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইয়াজতানিবুনা কাবাইরাল ইসমি ওয়াল ফাওয়াহিশা ওয়া ইযা মা গাদিবু হুম ইয়াগফিরুন। তিন নম্বরে চিরস্থায়ী নাজ নেয়ামতের অধিকারী তারা হবে যারা সমস্ত কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখবে। চার নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়া ইযা মা গাদিবুহুম ইয়াগফিরুন। যারা রাগকে নিয়ন্ত্রণ করবে এবং মানুষদেরকে ক্ষমা করে দিবে। সমস্ত কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখার দরকার আছে না নাই?
চিরস্থায়ী জান্নাত এবং চিরস্থায়ী সম্পদের অধিকারী হতে হলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলাকুম মুদখালান কারীমা। আমি আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, তোমরা যদি সমস্ত কবিরা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, কবিরা গুনাহ থেকে বিরত রাখার বদৌলতে তোমাদের যদি কোনো অজ্ঞাতবশত সগীরা গুনাহ হয়ে যায়, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলোকে মাফ করে দিব। এটা কবিরা গুনাহ থেকে নিজে থেকে বিরত রাখার ফজিলত। কিন্তু আমরা তো সগীরা গুনাহ করতে বুঝি না, সগীরা গুনাহ জানি না, চিনি না, করি সব কবিরা গুনাহ। কথা বলেন ঠিক কিনা? পাঁচ নম্বর রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইসতাজাবু লিরাব্বিহিম ওয়া আকামুস সালাত। চিরস্থায়ী সম্পদের অধিকারী তারা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমি আল্লাহ তাআলার ডাকে সাড়া দিয়ে নামাজ কায়েম করবে। আল্লাহ রাব্বুল আলামিন পাঁচ নম্বর গুণ বয়ান করলেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম, এবং যারা সমস্ত কাজ করবে পরামর্শের ভিত্তিতে। ছয় নম্বরে রব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা দিন কায়েমের জন্য, দিনের সংগ্রাম করার জন্য আল্লাহর দেওয়া জানকে, আল্লাহর দেওয়া মালকে আল্লাহ তাআলার রাস্তায় খরচ করবে। সুবহানাল্লাহ পড়েন। সাত নম্বর, আট নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা ইযা আসাবাহুমুল বাগয়ু হুম ইয়ানতাসিরুন। চিরস্থায়ী সম্পদ এবং উত্তম সম্পদের অধিকারী তারা হবে যারা নির্যাতন হওয়ার পরে, যাদেরকে অপমান হওয়ার পরে তারা প্রতিশোধ উত্তম পন্থায় গ্রহণ করে। কথা বলেন ঠিক কিনা? যারা নির্যাতন হয়েছে তারা যদি উত্তম পন্থায় প্রতিশোধ গ্রহণ করে, এটা আল্লাহর কাছে নিন্দনীয় নয়। এটা আল্লাহর কাছে কি নিন্দনীয় নয় প্রতিশোধ গ্রহণ করা। যারা প্রতিশোধ গ্রহণ করে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের মন্তব্য কি?
ওয়ালামান ইনতাসারা বা'দা যুলমিহি ফাউলাইকা মা আলাইহিম মিন সাবিল। যারা জুলুম হওয়ার পরে উত্তম পন্থায় প্রতিশোধ গ্রহণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের ব্যাপারে আমি আল্লাহ তাআলার কমসে কম কোনো অভিযোগ নাই, তারা কোনো অন্যায়কারী নয়। ইন্নামাস সাবিলু আলাল্লাযীনা ইয়াযলিমুনান নাসা ওয়া ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হাক্কি। আমি আল্লাহ রাব্বুল আলামিন অভিযুক্ত তাদের উপরে যারা মানুষের উপরে অন্যায়ভাবে জুলুম করে, নির্যাতন করে এবং জমিনে ফিতনা ফাসাদ সৃষ্টি করে, এদের উপরে আমি আল্লাহ তাআলার অভিযোগ। উলাইকা লাহুম আযাবুন আলীম। এবং যারা মানুষের উপরে জুলুম করে, অন্যায় করে, অবিচল করে, আল্লাহ তাআলা বলেন এদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক আযাবের ব্যবস্থা। এজন্য উত্তম পন্থায় প্রতিশোধ গ্রহণ করা এটা জাহান্নামীদের কাজ নাকি জান্নাতীদের কাজ? আর জোরে বলেন, কাদের কাজ? জান্নাতীদের কাজ। চিরস্থায়ী সম্পদের অধিকারী যারা হবে এটা তাদের কাজ।